অনন্ত মেহদী পাতা দেখেছি নিশ্চয়ই সবুজ ভেতরে রক্তাক্ত ক্ষত বিক্ষত নিজেকে আজকাল বড় বেশি মেহেদি পাতার মতো মনে হয় কেন উপরে আমি অথচ ভিতরে কষ্টের যন্ত্রণার এমন সব বড় বড় গর্ত যে তার সামনে দাঁড়াতে নিজেকেই ভয় হয় অনন্ত তুমি কেমন আছো বিরক্ত হচ্ছ না তো ভালোবাসা যে মানুষকে অসহায় করে তুলতে পারে সেদিন তোমায় দেখার আগ পর্যন্ত আমার জানা ছিল না তোমার উদ্দাম ভালোবাসার দুটি জ্বালিয়ে পুড়িয়ে ছারকার করে ফেলেছে আমার ভিতর আমার বাহির আমার হাতে গড়া আমার পৃথিবী অনন্ত যেই মিথিলা সুখী হবে বলে ভালোবাসার পণ্য চন্ড গিলে খেয়ে ভেজা মেঘের মতো উড়তে উড়তে চলে গেল আজ শূন্য অনন্তকে আরো শূন্য করে দিয়ে তার মুখে এসব কথা মানায় না আমি জানি কিন্তু আমি আর এভাবে এমন করে পারছি না আমার চারদিকের দেওয়াল জুড়ে থই থ করে আমার স্বপ্ন খুনে রক্ত উদাস দুপুরে শীষ দেয় আমার সেই ভালোবাসা ঘুরে ফিরে তোমার স্মৃতি এখন দাঁড়িয়ে আমি একলা আমি কষ্টের তুষার পাহাড়ে অনন্ত তোমার সামনে দাঁড়ানোর কোনো যোগ্যতাই আজ আমার অবশিষ্ট নেই তবু তবু তুমি একদিন বলেছিলে ভেজা মেঘের মতো অবুজ আকাশে উড়তে উড়তে জীবনের সুতোয় যদি টান পড়ে কখনো চলে এসো চলে এসো বুক পেতে দেবো আকাশ বানাবো আর হাসনা হানা ফোটাবো সুতোয় আমার টান পড়েছে অনন্ত যা আমার সব কিছু আমার জেদ তুমি না সুখী হো অনেক স্বপ্ন সব কিছু জলাঞ্জলি দিয়ে তোমার সামনে আমি নত যেন আমায় তোমাকে আরেকবার ভিক্ষে দাও কথা দিচ্ছি তোমার অমর্যাদা হবে না কোনো দিন অনন্ত আমি জানি তুমি এখন একলা পাশান কষ্ট নিয়ে ঘুরে বেড়াও প্রচন্ড এক অভিমানে গুঁজে ওঠে অগ্নিগিরি কেউ জানে না আমি জানি কেন তোমার মনের মাঝে মন থাকে না ঘরের মাঝে ঘর থাকে না উঠন জোড়ার উপর কলস তলের ঝরা পাতা কুয়োতলায় শূন্য বালতি বাসন কোষণ পূর্ণিমা অমাবস্যা একলা ঘরে এই অনন্ত একা শুয়ে থাকা কেউ জানে না আমি জানি কেন তুমি এমন করে কষ্ট পেলে হারিয়ে বুকের তলের চেতান হলে কেন তুমি নষ্ট হলে কারবিহনে চুপি চুপি ধীরে ধীরে কেউ জানে না আমি জানি আমি জানি আগামী শনিবার ভোরের ট্রেনে তোমার কাছে আসছি অনন্ত আমার